গ্রাম থেকে শুরু করে আজ আপনাদেরকে বিভিন্ন ধরনের বাইশ ক্যারেট jhumka কিছু কানের দুল দেখাবো এবং কি এর প্রাইসটি কীরকম আসবে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এগুলো যদি আনায় হিসেব করেন ছয় আনা চার রত্তি থেকে শুরু করে এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এখানে আসলে বিভিন্ন ধরনের jhumka কানের দুল আমাদের কাছে আছে, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, বারো গ্রাম এরকম বিভিন্ন কালেকশন আছে। আসলে আপনাদের বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু এই jhumka কানের দুলগুলো আপনারা নিতে পারবেন। আর যখনই কোনো নতুন কালেকশন আমাদের কাছে চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে থাকি বা এরকম এইগুলোর প্রাইস কীরকম আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি। আর আমাদের ভিডিও দেখে যখন আপনারা স্বর্ণের গহনাগুলো কিনতে আসেন বাইশ ক্যারেটের বা একুশ ক্যারেটের, আমরা কিন্তু সবসময়তেই চেষ্টা করি আপনাদেরকে একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে চার গ্রাম থেকে আপনাদেরকে কানের দুলের ডিজাইন দেখাবো এবং কি এর প্রাইসগুলো কীরকম আসবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন এই jhumka কানের দুলগুলো খুবই আনকমন, খুবই সুন্দর একটি কালেকশন। আপনারা রেগুলারলি ইউজ করার জন্য এই ডিজাইনটি নিতে পারেন আমাদের কাছ থেকে। বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। আর এই ডিজাইনটির ওজন হচ্ছে তিন গ্রাম চুরানব্বই পয়েন্ট, বাংলাদেশের হিসাব করলে ছয় আনা চার রত্তি আছে। আর এটির প্রাইস পড়বে শুধুমাত্র তিনশো বিরাশি ডলার। বাংলাদেশি টাকায় হিসেব করলে এর প্রাইসটি দাঁড়ায় সাতচল্লিশ হাজার উনচল্লিশ টাকা হলে আমাদের কাছে আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন। দেখেন প্রতিটি কালেকশনে কিন্তু বাইশ ক্যারেটের যে অরিজিনাল হলমার্কগুলো আছে সেগুলো কিন্তু করা আছে। এখানে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো রেগুলারলি ইউজ করার জন্য। এই ডিজাইনটির ওজন হচ্ছে চার গ্রাম সাত পয়েন্ট। এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন, বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। আর এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান তিনশো চুরানব্বই ডলার এটির প্রাইস আসবে। বাংলাদেশি টাকায় যারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে চান তারা নিতে পারবেন আটচল্লিশ হাজার পঁচানব্বই টাকা হলে আমাদের কাছে কিন্তু পাচ্ছেন। এখানে আসলে আমি বিভিন্ন ধরনের jhumka র ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, তবে কিছু কিছু ডিজাইনগুলো প্রাইস কীরকম আসতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তবে আমাদের কাছে এরকম বিভিন্ন কালেকশন আছে। এই ডিজাইনগুলো যারা কেনাকাটা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন লেবাননে, বিশেষ করে যারা থাকেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। তাছাড়াও আপনারা যেখানেই থাকেন না কেন লেবাননের ভিতরে আমরা কিন্তু এই ডিজাইনগুলো ডেলিভারি দিয়ে থাকি।